আসসালামু আলাইকুম, Shikder krishi TV-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের ভিডিওটা যে সকল ভাইয়েরা আমার কাছে চারা চেয়েছেন তাদের উদ্দেশ্যে করা। আলহামদুলিল্লাহ, এখন আমার বাগান থেকে চারা উঠাচ্ছি, অনেক ভাইরাই চারা নিচ্ছে। তো আপনাদের যাদের চারার প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যে সকল ভাইয়েরা কলা চাষ করেন, অবশ্যই কলা চাষ করার আগে সুস্থ সবল চারা বাছাই করে আপনার জমিতে রোপণ করতে হবে। যদি ভাইরাস যুক্ত চারা আপনার জমিতে রোপণ করেন তাহলে আপনি কলা চাষ করে লাভবান হতে পারবেন না এবং আরও লসে পড়ে যাবেন। দেখছেন আমার চারাগুলা কত সুন্দর। এই চারাটা আপনি রোপণ করে দিলেই 10 থেকে 15 দিনের মধ্যে দেখবেন আপনার এই সাইড দিয়ে নতুন নতুন পুকি বের হইতেছে। তখন ওই গাছগুলো হবে অনেক হেলদি। আর আপনি যদি এরকম চারা নিয়ে রোপণ করেন তাহলে ওই গাছটা আপনার ভালো হবে না, ওই গাছের কলাও আপনার বড় হবে না। আর যদি আপনি এরকম চারা রোপণ করেন, কলার যে নিচের ইটা আছে এটা জমিতে রোপণ করে রাখলে 15 দিন পরে দেখবেন আপনার দুই তিনটা চারা বের হয়ে গেছে। তখন আপনি ওইখান থেকে যে চারাগুলা ভালো একটা অথবা দুইটা চারা রেখে দিবেন। দেখবেন ওই গাছগুলা থেকে কলা ঘাড়াগুলো আপনার অনেক বড় বড় বের হইতেছে। তো আলহামদুলিল্লাহ আমার অনেক বড় বাগান, 1800 গাছ আছে, দেখছেন অনেক বড়। আর আমি আমার বাগান সবসময় পরিষ্কার করে রাখি। তো যে সকল ভাইয়েরা কলার চারা নিতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।